Hi everyone, welcome back and আসসালামু আলাইকুম। তোমাদের নোটস ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের ক্লাসে আলোচনা করব বাংলা ভাষা চর্চা, বাংলা ব্যাকরণ সপ্তম শ্রেণী প্রথম অধ্যায় বাংলা ভাষার শব্দ হাতে কলমে টেক্সট বইয়ের পৃষ্ঠা নম্বর এগারো এবং বারো। সো দেরি না করে চলো আজকের ভিডিও ক্লাস শুরু করি। প্রথম অধ্যায়ের তোমাদের টেক্সট বইয়ের পৃষ্ঠা নম্বর এগারো, পৃষ্ঠা নম্বর এগারো বের করো তোমরা। পৃষ্ঠা নম্বর এগারোতে দেখো হাতে কলমে, হাতে কলমে একের দাগে রয়েছে দৃষ্টান্ত সহ কাকে বলে লেখো। এক পয়েন্ট এক রয়েছে তদ্ভব শব্দ, দুই নম্বর রয়েছে সংকর শব্দ, তিন নম্বর আছে প্রাকৃত শব্দ। তো এই কোশ্চেনগুলোর অ্যান্সার সম্পর্কে এখন আলোচনা করছি। প্রথম অধ্যায় বাংলা ভাষার শব্দ হাতে কলমে পৃষ্ঠা নম্বর এগারো। তো দেখো হাতে কলমে কোশ্চেন অ্যান্সারের এক একের দাগে দৃষ্টান্ত সহ কাকে বলে লেখো। প্রথম আছে এক দশমিক এক তদ্ভব শব্দ। অ্যান্সারটা তোমরা লিখবে তৎ শব্দের অর্থ তার, আর ভব শব্দের অর্থ হলো জাত বা জন্ম নিয়েছে এমন। সুতরাং যেসব সংস্কৃত শব্দ দীর্ঘ সময়কাল ব্যাপী ভাষাগত বিবর্তনের পথে প্রাকৃত, অপভ্রংশ ইত্যাদি স্তরগুলির মধ্য দিয়ে পরিবর্তিত হয়ে বাংলা শব্দ ভাণ্ডারে স্থান নিয়েছে সেগুলিকে তদ্ভব শব্দ বলা হয়। যেমন সংস্কৃত শব্দ, প্রাকৃত আর বাংলা, এই তিনটা ভাগের দেখো সংস্কৃত শব্দ হলো দ্বিপ্রহর, আর প্রাকৃততে আসবে এটা হবে দুপহর, আর বাংলা ভাষায় এটা হবে দুপুর, ঠিক আছে। তারপরে সংস্কৃত শব্দ মাতৃকা, প্রাকৃততে এই শব্দটা হবে মাইয়া, আর বাংলাতে হবে মেয়ে। দ্বিপ্রহর, দুপহর আর দুপুর। তারপরে আছে মাতৃকা, মাইয়া, মেয়ে। তো তিনটা ভাগ দেওয়া রয়েছে সংস্কৃত, প্রাকৃত, বাংলা। তোমরা এইভাবে লিখবে। নেক্সট কোশ্চিন দেখো দুই এক পয়েন্ট দুই সংকর শব্দ। সংকর শব্দ অ্যান্সারটা তোমরা লিখবে তৎসম, তদ্ভব, দেশি ও বিদেশি শব্দের মধ্যে যে কোনো এক শ্রেণীর শব্দের সঙ্গে অপর জাতির বা প্রত্যয় ইত্যাদির যোগে যেসব নতুন শব্দ গঠিত হয়েছে তাদের মিশ্র শব্দ বা সংকর শব্দ বলে। যেমন তৎসম প্লাস তদ্ভব, যেমন বনচাড়াল, তারপরে আকাশ গাং। বানচাড়াল আর আকাশ গাং হলো তৎসম বা তদ্ভব শব্দ, আর তদ্ভব আর তৎসম হলো কাজললতা আর হচ্ছে আলো পাথার, আর তৎসম আর দেশি হলো মেঘে ঢাকা। নেক্সট দেখো এক পয়েন্ট তিন প্রাকৃত শব্দ কাকে বলে? প্রাকৃত শব্দ হলো, অ্যান্সারটা তোমরা লিখবে বাংলা ভাষায় প্রচলিত তদ্ভব শব্দগুলিকেই প্রাকৃত শব্দ বলা হয়। প্রাকৃত ভাষা থেকেই এইসব শব্দগুলির সৃষ্টি হয়েছে। যেমন যেমন প্রাকৃত শব্দ হচ্ছে মাইয়া, আর বাংলা ভাষার শব্দ হবে মেয়ে। ঠিক আছে, প্রাকৃত শব্দ হলো মাইয়া, বাংলা মেয়ে। তারপরে দেখো নেক্সট নেক্সট আছে এক দশমিক চার কোশ্চিন আছে কি খাঁটি বাংলা শব্দ। খাঁটি বাংলা শব্দের অ্যান্সারটা তোমরা লিখবে আর্যরা আসার আগে আমাদের দেশে বসবাসকারী দ্রাবিড়, অস্ট্রিক প্রভৃতি অনার্য ভাষাগোষ্ঠীর দ্বারা ব্যবহৃত শব্দভাণ্ডার থেকে যেসব শব্দ বাংলা ভাষায় প্রবেশ করেছে তাদের দেশি শব্দ বা খাঁটি দেশি শব্দ বলে। যেমন দ্রাবিড় গোষ্ঠী থেকে আসা শব্দ হলো উলু, খাল, পিলে, মোট প্রভৃতি। আর অস্ট্রিক গোষ্ঠী থেকে আসা শব্দ হলো ঢাক, ঢিল, কম্বল, লাঙ্গল প্রভৃতি। আর খাঁটি দেশি শব্দের কয়েকটি উদাহরণ হলো যেমন খোঁজ, খোটা, মস্ত, ঘুম, ছুটি, কচি, ঝাপসা, ভেঁপু প্রভৃতি। তারপর নেক্সট দেখো এক দশমিক পাঁচ আছে বিদেশাগত শব্দ। বিদেশাগত শব্দের অ্যান্সারটা তোমরা লিখবে এভাবে যে বিভিন্ন রকম বাণিজ্যিক, রাজনৈতিক কিংবা সাংস্কৃতিক যোগাযোগের ফলে ভারত ছাড়া অন্যান্য দেশের যেসব শব্দ বাংলা ভাষায় প্রবেশ করেছে তাদেরকেই বিদেশি বা বিদেশাগত শব্দ বলে। তারপর নেক্সট দেখো এক দশমিক ছয় ভগ্ন তৎসম শব্দ। অ্যান্সারটা লিখবে সরাসরি বাংলা ভাষায় এলেও উচ্চারণ বিকৃতির জন্য যেসব তৎসম শব্দের রূপ বদলে গেছে তাদের অর্ধ তৎসম বা ভগ্ন তৎসম শব্দ বলে। যেমন যেমন তোমরা লিখতে পারো যে তৎসমর মধ্যে হবে রাজপুত্র আর অর্ধ তৎসমর মধ্যে হবে রাজপুত্তুর। তারপরে তৎসম শব্দের মধ্যে লিখতে পারো বিশ্রী আর অর্ধ তৎসমর মধ্যে লিখতে পারো বিচ্ছিরি। তারপর দেখো এক দশমিক সাত তৎসম শব্দ। অ্যান্সারটা লিখবে যে সমস্ত শব্দ সংস্কৃত ভাষা থেকে অপরিবর্তিত রূপে বাংলা ভাষায় গৃহীত হয়েছে তাদের তৎসম শব্দ বলে। যেমন কন্যা, ছাত্র, জল, নদী, রাত্রি, আকাশ, বন, শিক্ষা প্রভৃতি।
তারপরে দেখো দুই নম্বর দুইয়ের দাগে দুইয়ের দাগে রয়েছে উদাহরণ সহ তৎসম ও তদ্ভব শব্দের পার্থক্য বুঝিয়ে দাও। অ্যান্সারটা তোমরা লিখবে, তৎসম শব্দগুলি সংস্কৃত থেকে অপরিবর্তিতভাবে বাংলা ভাষায় প্রবেশ করেছে, যেমন পুষ্প, আকাশ, অবনী প্রভৃতি। অন্যদিকে তদ্ভব শব্দগুলি প্রাকৃত বা অপভ্রংশের মধ্য দিয়ে কিছুটা পরিবর্তিত হয়ে বাংলা ভাষায় এসেছে, যেমন কাষ্ঠ, কাঠ আর কাঠ, কাষ্ঠ, কাঠ আর হচ্ছে কাঠ। তিনের দাগে দেখো সংস্কৃত ভাষাকে বাংলা ভাষার জননী বলা যায় কি না বিচার করো। অ্যান্সারটা তোমরা লিখবে, উৎসগতভাবে সংস্কৃত ভাষাকে বাংলা ভাষার জননী বলা যাবে না, কারণ অন্যান্য ভারতীয় ভাষার মতো বাংলা ভাষায় আদি উৎস হল প্রাচীন ভারতীয় আর্য ভাষা বা বৈদিক ভাষা। খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে একটি শিষ্ট মান্য ভাষার প্রয়োজনে ব্যাকরণবিদ পাণিনি বহু শাখা বিশিষ্ট ও বৈচিত্র্যময় বৈদিক ভাষাকে সংস্কার করেন। কৃত্রিম উপায়ে সংস্কার করা এই বৈদিক ভাষাই হল সংস্কৃত, কিন্তু এই সংস্কৃত থেকে বাংলার উদ্ভব হয়নি। প্রাচীন ভারতীয় আর্য ভাষা বিবর্তিত হয়ে মধ্য ভারতীয় আর্য ভাষা হিসেবে সারা ভারতে ছড়িয়ে পড়ে। মধ্য ভারতীয় আর্য ভাষাগুলি হল প্রাকৃত ভাষা। এদের মধ্যে পূর্ব ভারতে প্রচলিত মাগধী প্রাকৃত বা তারা রূপান্তর মাগধী অপভ্রংশ থেকেই বাংলা ভাষার জন্ম হয়েছে। সুতরাং একথা বলাই যায় প্রাকৃত অপভ্রংশ ভাষা থেকেই বাংলা ভাষার জন্ম হয়েছে, সংস্কৃত থেকে হয়নি। তবে একথা ঠিক যে অন্যান্য ভারতীয় ভাষার মতো বাংলা ভাষাও প্রায় চল্লিশ শতাংশ শব্দ সংস্কৃত শব্দভাণ্ডার থেকে এসেছে। তাহলে এই অ্যান্সারটা তোমরা এইভাবে লিখবে। তারপরে দেখো নেক্সট কোশ্চিন, চারের দাগে তদ্ভব ও অর্ধ তৎসম শব্দের পার্থক্য বুঝিয়ে দাও। অ্যান্সারটা লিখবে, যেসব সংস্কৃত থেকে যাত্রা শুরু করে প্রাকৃত বা অবহট্টের মধ্য দিয়ে বিবর্তিত হয়ে বাংলা ভাষায় প্রবেশ করেছে তাদের তদ্ভব শব্দ বলে। যেমন কৃষ্ণ, কৃষ্ণ সং কাহ্ন, এটা হলো প্রাকৃত, কানাই বাংলা শব্দ, ঠিক আছে। ভদ্র হলো সংস্কৃত, আর ভল্ল হলো প্রাকৃত শব্দ, ভালো, ভালো হলো বাংলা শব্দ। তো অপরদিকে কিছু শব্দ সরাসরি সংস্কৃত থেকে বাংলায় গৃহীত হয়েও নিজের বিশুদ্ধ রূপটি বজায় রাখতে পারেনি, সেগুলি কিছুটা বিকৃত হয়ে পড়েছে এবং বিকৃতভাবেই উচ্চারিত হয়েছে। এগুলি এগুলিকেই অর্ধ তৎসম শব্দ বা ভগ্ন তৎসম শব্দ বলে। যেমন শ্রাদ্ধ, তারপরে শ্রাদ্ধ, পুরোহিত পুরুত, তারপরে শ্রী শ্রী প্রভৃতি।
তারপর নেক্সট পাঁচের দাগে দেখো, বাংলা ভাষায় বহু ব্যবহৃত পাঁচটি বিদেশি শব্দ এবং তাদের উৎস উল্লেখ করো। পাঁচটি বিদেশি শব্দ এবং তাদের উৎস। অ্যান্সারটা তোমরা লিখবে এভাবে যে বিদেশি শব্দ এক নম্বর অফিস, উৎস হবে ইংরেজি। চা, চা বিদেশি শব্দর উৎস হবে চীনা। নালিশ, নালিশ বিদেশি শব্দ, এর উৎস হবে ফার্সি। চাবি, চাবি হলো বিদেশি শব্দ, এর উৎস হবে পর্তুগিজ। জব্দ, জব্দ হলো বিদেশি শব্দ, এর উৎস হবে আরবি। ছয়ের দাগে দেখো, নিম্নধৃত অংশগুলির নিম্নরেখা চিহ্নিত শব্দের উৎস নির্ণয় করো। ছয় পয়েন্ট এক তুমি একটা স্পাই, অ্যান্সারটা লিখবে স্পাই বিদেশি ইংরেজি। ছয় দশমিক দুই ইমারত তৈরি করা কত সোজা। তো ইমারতের আর সোজার নিচে আন্ডারলাইন করা রয়েছে, তাহলে এটার অ্যান্সার তোমরা লিখবে ইমারত বিদেশি আরবি আর সোজা হবে তদ্ভব। ছয় দশমিক তিন সুযোগ পেলে মাটিতে হাত লাগিয়ে ছানাছানি করতাম, এর অ্যান্সারটা হবে মাটি, মাটি হবে তদ্ভব, হাত, হাত হবে তদ্ভব আর ছানাছানি হবে দেশি। তারপরে দেখো ছয় দশমিক চার মা বলবে ঠ্যাং দুটো কি কুৎসিত, অ্যান্সারটা তোমরা লিখবে মা, মা হবে তদ্ভব, ঠ্যাং হবে তদ্ভব আর কুৎসিত হবে অর্ধ তৎসম। ছয় দশমিক পাঁচ এই তুফানেতে কেউ গাং পাড়ি দিও না, অ্যান্সারটা তোমরা লিখবে তুফানেতে বিদেশি আরবি, গাং হলো দেশি আর পাড়ি, পাড়ি হলো তদ্ভব প্রাকৃত। নেক্সট দেখো সাতের দাগে টিকা লেখো। সাতের দাগের সাত দশমিক এক খণ্ডিত শব্দ, খণ্ডিত শব্দর টিকা লিখতে হবে। তো অ্যান্সারটা তোমরা লিখবে দ্রুত উচ্চারণ করার প্রয়োজনে বা উচ্চারণের সুবিধার জন্য যখন কোনো শব্দের অংশ বিশেষ বাদ দিয়ে উচ্চারণ করা হয় তখন তাকে খণ্ডিত শব্দ বলে। যেমন phone, telephone, mike, microphone, bike, bicycle প্রভৃতি। তারপর দেখো নেক্সট সাত দশমিক দুই ইতর শব্দ, অ্যান্সারটা তোমরা লিখবে বাংলা ভাষায় এমন কিছু শব্দ রয়েছে যেগুলি মার্জিত বা শিষ্ট পরিবেশে উচ্চারিত হয় না, এদের ইতর শব্দ বলে। যেমন পেঁচানো, গ্যাজালো, গুলমারা, ল্যাংমারা ইত্যাদি। তো কালক্রমে এদের মধ্যে বেশ কিছু শব্দ সাহিত্যিক ভাষার অন্তর্ভুক্ত হয়। আজকাল বহু লেখকের লেখায় এই ধরনের শব্দ ব্যবহৃত হচ্ছে।
তারপর দেখো নেক্সট সাত দশমিক তিন মুন্ডমাল শব্দ। অ্যান্সারটা তোমরা লিখবে উচ্চারণ সংক্ষেপের প্রয়োজনে পদ সমষ্টির কেবল আদ্যক্ষরগুলিকে নিয়ে যখন শব্দ তৈরি হয় তখন সেই রকম শব্দগুলিকে বলা হয় মুন্ডমাল শব্দ। ইংরেজিতে এর পারিভাষিক নাম হলো অ্যাব্রিভিয়েশন, যেমন V I P very important person, B B C British Broadcasting Corporation. তারপর নেক্সট দেখো আটের দাগে শূন্যস্থান পূরণ করো। আট পয়েন্ট এক, তো এখানে হবে তিত তেতো, অ্যান্সারটা তোমরা লিখবে তিক্ত, তিক্ত তিত তেতো। আট পয়েন্ট দুই মৎস্য, তারপর ড্যাশ মাছ, উত্তর হবে মৎস্য, মৎস্য মৎস্য মাছ। আট দশমিক তিন খাদ্য খজ্জ ড্যাশ, তো এখানে লিখবে খাজা, খাদ্য খজ্জ খাজা। আট দশমিক চার রাজপুত্র, তারপরে ড্যাশ রাজপুত, অ্যান্সারটা তোমরা লিখবে রাজপুত্র, রাজপুত্র রাজপুত্র রাজপুত। আট দশমিক পাঁচ ড্যাশ অজ্জ আজ, অ্যান্সারটা তোমরা লিখবে অদ্য, অদ্য অজ্জ আজ। তারপর নেক্সট দেখো নয়ের দাগে কোনটি কোন শ্রেণীর শব্দ নির্ণয় করো। বারো নম্বর পৃষ্ঠাতে দেখো কোনটি কোন শ্রেণীর শব্দ নির্ণয় করো। টেক্সট বইয়ের বারো নম্বর পেজে দেখো কোনটি নয়ের দাগের কোনটি কোন শ্রেণীর শব্দ নির্ণয় করো। তোমরা অ্যান্সারটা এইভাবে লিখবে যে দুপুর, দুপুর হবে তদ্ভব শব্দ। তারপর খোকা, খোকা হলো দেশি শব্দ। ঝান্ডা, ঝান্ডা হলো প্রাদেশিক হিন্দি শব্দ। কলম, কলম হলো বিদেশি আরবি শব্দ। তারপর আছে চন্দ্র, চন্দ্র হবে তৎসম শব্দ। আলমারি, আলমারি হবে বিদেশি পর্তুগিজ শব্দ। ডাক্তারখানা মিশ্র শব্দ ইংরেজি এবং ফার্সি। বেকসুর, বেকসুর হলো বিদেশি আরবি শব্দ। আগল, আগল হলো দেশি শব্দ। ঝিঙ্গে, ঝিঙ্গে হলো দেশি শব্দ। ছা, ছা হলো তদ্ভব প্রাকৃত শব্দ। বৃক্ষ, বৃক্ষ হলো তৎসম শব্দ। জামিন, জামিন হলো বিদেশি আরবি শব্দ। ফুল, ফুল হলো তদ্ভব শব্দ। পেরেক, পেরেক হলো বিদেশি পর্তুগিজ শব্দ।
কাঠ, কাঠ হলো তদ্ভব শব্দ। তারপর আছে রাজপুত্র, রাজপুত্র হলো অর্ধ তৎসম শব্দ। মুকুল, মুকুল হলো তৎসম শব্দ। স্টিমার, স্টিমার হলো বিদেশি ইংরেজি শব্দ। পিলে, পিলে হলো প্রাদেশিক তামিল শব্দ। চাকা, চাকা হলো তদ্ভব শব্দ। পেত্যয়, পেত্যয় হলো অর্ধ তৎসম প্রত্যয়। ফোন, ফোন হলো বিদেশি ও খণ্ডিত শব্দ। অনাসৃষ্টি মানে অর্ধ তৎসম, এটা হবে অনাসৃষ্টি। শহর, শহর হলো বিদেশি ফার্সি শব্দ। রৌদ্র, রৌদ্র হলো তৎসম শব্দ। গছানো, গছানো হবে তদ্ভব শব্দ। কেষ্ট, কেষ্ট হবে অর্ধ তৎসম কৃষ্ণ। দশের দাগে দেখো সংকর বা মিশ্র শব্দগুলির উৎস নির্ণয় করো। দশের দাগে রয়েছে সংকর বা মিশ্র শব্দগুলির উৎস নির্ণয় করো। অ্যান্সার তোমরা লিখবে ফেরিওয়ালা। ফেরিওয়ালা হলো দেশি যোগ দেশি প্রত্যয়। হেড মিস্ত্রি ইংরেজি এবং পর্তুগিজ। তারপরে বন্দুক পিস্তল তুর্কি পর্তুগিজ। পণ্ডিত গিরি তৎসম এবং কি বিদেশি প্রত্যয়। পদ্মপুকুর তৎসম আর তদ্ভব। শাকসবজি তৎসম বিদেশি। কাজ করাবার তদ্ভব আর বিদেশি। বাজিকর, বাজিকর হলো বিদেশি ফার্সি এবং দেশি প্রত্যয়। ফুল মোজা, ফুল মোজা হলো ইংরেজি এবং ফার্সি। হাটবাজার তদ্ভব আর বিদেশি। জলাজমি তদ্ভব বিদেশি। মাস্টার মশাই ইংরেজি আর তদ্ভব। পাহাড় পর্বত হিন্দি তৎসম। কোর্ট কাছারি ইংরেজি আর ফার্সি। বেতার, বেতার হলো বিদেশি উপসর্গ আর ফার্সি। পাউরুটি, পাউরুটি হলো বিদেশি আর তদ্ভব। বেকসুর, বেকসুর হলো ফার্সি উপসর্গ আর আরবি। মাঝ রাত্রি তদ্ভব আর তৎসম। ঘরানা, ঘরানা হলো তদ্ভব আর বাংলা প্রত্যয়। খ্রিস্টাব্দ, খ্রিস্টাব্দ হলো বিদেশি ইংরেজি আর তৎসম।
তো এই ছিল আজকের ক্লাস। আজকের ক্লাস এখানেই শেষ করলাম। তোমরা যারা নতুন ও প্রথমবার এই চ্যানেলে এসে ভিডিও দেখছো তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মাঝে অবশ্যই বেশি বেশি করে তোমরা শেয়ার করো। আর নেক্সট এদিন দ্বিতীয় অধ্যায় বাংলা বানান, ঠিক আছে, বাংলা বানান দ্বিতীয় অধ্যায়ে আমরা ক্লাস করব এবং সেখানে যে হাতে কলমের কোশ্চিনগুলোর অ্যান্সার প্রশ্ন রয়েছে, যেসব কোশ্চিন সেগুলোর অ্যান্সার নিয়ে আলোচনা করব। তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সো দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিও সিরিজে। সকলেই ভালো থেকো।